আমি কন্ট্রোভার্সি করতে চাই না, কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে বাড়িতে ঢুকাতে পারি। আমার না ভালো লাগে না, আমি এখন ব্লগ করি। ও হো গো সোনা গো আমার, কি সুন্দর কথা বলে। আগে তো বেচারা ক্যামেরার পেছনে থাকতো, কথাই বলতে পারতো না। আরে বাবা, প্রদীপ বাবুর কথা বলছি। হ্যাঁ গো, কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি, তাই না? কন্ট্রোভার্সি তো করতে তোকে হবেই। আর তুই তোর অকাতটা এখানে বোঝাতে আসিস না, তোর অকাতটা না পুরো লুজার। আজকে বলতে বাধ্য হলাম, কিছু মনে করিস না, ঠিক আছে? প্রদীপ বাবু তোমাকেই বলছি, একবার তুই বেরিয়ে যাচ্ছে, একবার তুমি। চলো তোমাকে প্রদীপ বাবু যখন বলছি তুমি করেই বলি। আমার উত্তরটা তো দিতে এখনো পারলে না, আরে দেবে কি করে? মুখ আছে, উত্তর আছে তোমার কাছে? এই প্রশ্নের উত্তর তোমার কাছে নাই, আমি তো জানতাম প্রশ্নের উত্তরটা তোমার কাছে পাওয়া যাবে না, আমি সেটা ভালো করে জানতাম। প্রদীপ বাবু, ওই যে প্রশ্নটা করেছিলাম, টিনা পরকিয়া করে, ওই মেয়ের মুখ দেখা যায় না, কিন্তু তোমার দিদি মানে রক্ষিতা, কিমা রক্ষিতা, ওটা তোমার দিদি না, ওটা রক্ষিতা, ওটাও যে দশজনের কাছে পরকিয়া করে সেটা কিন্তু আমার বলা কথা না। অনেক ভিউয়ার্সরা লিখে যাচ্ছ, আর তুমি কি দেখতে গেছিলে? No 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 baby, দেখতে আমি যাইনি। এই যে কিমার ভিউয়ার্সদেরকে বলছি, এসে কমেন্ট করছো, এটা কিমারই বলা কথা, ভিডিওগুলো আছে দেখে এসো না। কিমা কোথা থেকে উঠে এসছে, কিমাকে কত পুরুষ কি করেছে, সেখান থেকে আমাদের কিমার যে হুবো হুবো বর আছে সে বাঁচিয়েছে, তাকে বিয়ে করেছে, এত বড় বাড়িতে এনেছে, সেটা এই কিমাই বলেছে, আমরা বলিনি। তাই তো বলতে পারছি দশজনের কাছে শুয়েছো, তো নিজেই স্বীকার করেছে। তোমরা দেখোনি ভিডিওগুলো, অবশ্য তোমরা নতুন বন্ধু তো, তাই একটু পুরোনো ভিডিওগুলো ঘেটে এসো, এমনি এমনি বলি না কাউকে। তো তোমরা বলছো যে হ্যাঁ একটা মানুষের নামে বলে দিচ্ছ, আরে ভাই ও নিজেই বলেছে, নিজে বলেছে বলেই তো বলছি। আর সেটাকে নিয়ে মাথায় তুলে নাচছে প্রদীপ বাবু। প্রদীপ বাবুকে প্রশ্ন করেছিলাম, তোমার বউয়ের মুখ দেখা যায় না, কিন্তু এই দিদিকে নিয়ে ঘোরা যায়, সেটার উত্তর এখনো দিতে পারেনি, আছে নাকি? হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আরো একটা ভিডিও নিয়ে। অবশ্যই আমাদের কিমা কিমা দিদি আমার ভিডিও দেখেছে, কারণ ভিডিওর মধ্যে একটা কথা বলে চলে গেল, আমি নাকি কথাবার্তা বলতে পারি না। ও কথাবার্তা, হ্যাঁ হ্যাঁ কথাবার্তা বলতে সত্যি করে বলছি পারি না রে, বিশ্বাস কর। আহ তোর তো কাস্টমারের সাথে কথা বলতে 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 অভ্যাস হয়ে গেছে না, তুই ঠিক পটাতে পারিস, আমি ঠিক পটাতে পারি না, বুঝেছিস তো? এত কথাই যাবো না, তুই আমার কন্টেন্ট নস, কিন্তু প্রদীপ বাবুকে বলতে গেলে তো তোকে বলতেই হবে। তো প্রদীপ বাবু তোমাকে বলছি, টিনার কোনো জিনিস বাড়িতে রাখা যায় না, যেহেতু পরকিয়া করেছে তোমার বাড়ি থেকে, তাই না? ফোনে মেসেজ করেছে, চ্যাট করেছে, খুব ভুল করেছে, পরকিয়া করে চলে গেছে, তাই কিন্তু টিনার কোনো জিনিস তোমার বাড়িতে রাখা যাবে না। আচ্ছা তাহলে তো তোমার বাড়িটাও ভেঙে ফেলে দিতে হয়, কারণ টিনার পরিশ্রমের টাকাও এই বাড়িতে লেগে আছে, তাই কি না? আর আর সব থেকে বড় কথা, তুমি টিনাকে বলছো, কিন্তু তোমার যে দিদিটার সাথে তারাপীঠ যাচ্ছ, রেস্টুরেন্টে গন্ডে পিন্ডে গিলছো, সেই দিদিটা বুঝি সতী ধোয়া তুলসী পাতা? ও বাবা, জানতাম না তো। তো তুমিও তো পরকিয়া করছো কিমার সাথে, অতি শিগগিরই তোমারই তোমার পরকিয়াটাও ধরা পড়বে। দাঁড়াও, তোমার মুখোশের আড়ালে তুমিও যে সাধু নাও, বাংলা খেয়ে বসে পড়েছো নাকি? ক বোতল খেয়েছো বাংলা? বাংলা খেয়ে গামলার মতো কথাবার্তা বলছো যে টিনার কোনো জিনিস রাখবো না। তাহলে একটা কথা বলি, টিনার সন্তান, সন্তানটা কিন্তু তোমারও আর টিনারও, তাহলে টিনার রক্তটা তোমার সন্তান থেকে বার করে দাও, যতটা রক্ত একটু দেখো, টিনারও তো ওই সন্তানের গায়ে কিন্তু টিনারও রক্ত বইছে, তাহলে তো টিনার সন্তানকেও রাখা যাবে না, ওটা তোমারও রক্ত বইছে, টিনারও রক্ত বইছে, তাহলে সন্তানটাকে কি করবে? টিনার সন্তান ওটা একা নয় কিন্তু তোমারও সন্তান, আমি বলিনি টিনার সন্তান, এটা আমি একবার ক্লিয়ার করে দিলাম, নাহলে লোকে আবার বলবে হ্যাঁ মূর্খের মতো কথা বলছিস না। তাহলে তোমার যখন এতই রাগ টিনার প্রতি, টিনার কোনো জিনিস রাখবে না সব ফেলে দেবে, তাহলে সন্তানটাকেও কিছুটা অংশ টিনার রক্ত বাদ দিয়ে ফেলে দাও দেখি। বলতে না, এবার বলছি দেখো, এখানে কথায় কথা বাড়ে, বারবার এখানে কথায় কথা বাড়ে, বড় বড় কথা সবাই বলতে পারে, পয়সা লাগলে বলতো না। আজকে একটু লজিক দিয়ে ভাবো, তুমি যেমন বলছো টিনার কোনো জিনিস রাখবে না, সেম জিনিস বাড়িটার মধ্যে টিনারও রক্ত জল করা টাকা পয়সা আছে, সেম জিনিস টিনার যে সন্তানটা, তোমাদের দুজনের সন্তানের মধ্যে টিনার রক্ত তোমার রক্তও বয়েছে। যেমন টিনা এই কথাটা বলতে পারে না তোমার রক্ত মানে প্রদীপ বাবুর কিচ্ছু জিনিস রাখবো না, সেখানে টিনাকেও এই প্রশ্নটাই করতাম, তাহলে তো ওই সন্তানটার গায়েও তো প্রদীপ বাবুর রক্ত বইছে। আজকে তোমাকে বললাম, কারণ এটা কথাটা তুমি বলেছো, টিনার কোনো জিনিস তুমি রাখতে চাও না, পরকিয়া করেছো, খুব ভুল করেছে, টিনার কোনো নামনিশান রাখতে চাও না, তাহলে সন্তানটাকে কি করবে আর ওই বাড়িটাকে কি করবে, ফেলে দেবে? কথায় কথা ঠিক ঠিক বেরোয়, আইন যেমন আছে আইনের ফাঁকও আছে, জানো তো, বাজে কথা বলে দিও না। আর টিনার নোংরা, টিনার মুখ দেখা যায় নাই পতিতা, মানে কিমার মুখটা দেখা যায়, এই দিদির সাথে তারাপীঠ যাচ্ছ, এই দিদিকে দিয়ে ভিডিও করাচ্ছ, এই দিদিকে দিয়ে সবকিছু করাচ্ছ। আর একটা কথা, সব জায়গায় এই দিদি যাচ্ছে, ব্যাপারটা কি? হ্যাঁ, তুমি কি পাবলিককে বোকা বানাতে চাইছো? তুমিও ধরা পড়ে যাচ্ছ আস্তে আস্তে, তোমার মুখোশটা সবার সামনে ছিঁড়ে দেবো। আর তোমরা সন্তানটাকে নিয়ে ব্যবসা করছো, এই যে প্রদীপবাবু তুমি তোমার সন্তান নিয়ে ব্যবসা করছো, একদিন কিমার ভিডিওতেই দেখলাম শর্ট ভিডিওটার মধ্যে সিঁড়ির গেটটার ওখানে ঝুলছে, যদি একটু পড়ে যায় সিঁড়ি গড়িয়ে পড়ে যেত, মাথা ফেটে যেত। তোমরা নিজেদের মতো ভিডিও করছো, গল্প করছো, এদিকে সন্তানটাকে ভালোবাসি, টোটোতে করে সন্তানটাকে নিয়ে যাচ্ছ, সাইডে পা অর্ধেক বার করে দিয়েছে, তো ক্যামেরার মধ্যেও ধরা পড়ছে সন্তানটাকে কি করে তোমরা অযত্ন করো, ধরা কিন্তু পড়ে যাচ্ছে। তাই বলছি কথা বলো, সঠিকভাবে কথা বলো। তুমি নাকি কন্ট্রোভার্সি চাও না, কিন্তু এমন এমন কথা বলে যাচ্ছ কন্ট্রোভার্সি তোমাকে নিয়ে মানুষ করতে বাধ্যই হবে। কেন গো? তো বন্ধুরা রান্না করতে করতে আমি এসেছি, কেন বলছি বলো তো, আমি তো আবার ওই কিমার মতো ওই যে রাঁধুনিতে রান্না করছে, নাম নিচ্ছে, দেখো আমি ঘুগনি করছি, রুটি করছি, এটা করতে পারি না, ঠিক আছে? রান্না আমি করতে করতে আমিই রান্না করছি, আহ কারণ আমরা তো ওর মতো থাক, এই ভাষাটা এখানে দিলাম না, কারণ এটা এখানে দেওয়াটা উচিত নয়। তো যাই হোক, এই হলো কথা। আহ তো চলো বন্ধুরা, এটুকুই বলার ছিল। ও ছেলেটাকে যেভাবে দেখাচ্ছে, ওরা ছেলেটাকে কেয়ারফুল করে, যত্ন করে, এক ফুটা না ছেলেটার ভিডিওর মধ্যে ধরা পড়ে যাচ্ছে। আর এদিকে যদি টিনার কিছু নাই রাখতে হয়, তাহলে সন্তানের মধ্যে ওই যে টিনার প্রদীপবাবু সন্তানের মধ্যে দুজনের রক্ত বইছে, তাহলে এই রক্তটা কি ভাগাভাগি করবে আমাদের প্রদীপবাবু? দেখি এটাও ভাগাভাগি করুক, কথা বলতে হয় বলে দিচ্ছে, বাংলা খেয়ে বসে গেলে যা হয়। তো চলো আরো একটা কথা বলি এখানে, ভিডিওটা এখানে শেষ করতাম, কিন্তু কথাটা আমার মনে এলো। আচ্ছা তোমাদেরকে বলছি, এই যে শুটকিকে মানে ঘোড়ামুখিকে বলা হচ্ছে একতরফা, আর কিমাকে ছেড়ে দেওয়া হচ্ছে, এটা কেন? যদি বলতে হয় দুজনকেই বলো, বলতে না হলে কাউকেই বলো না, তাহলে ঘোড়ামুখিকেও ছেড়ে দাও। আমার কাছে সোজা কথা, দালালিগিরি কিন্তু দুজনাই করছে, তাহলে সবাইকে যাচ্ছে প্রদীপ বাবুর বাড়িতে, তারা তারাও দালালি করছে, তাহলে সবাইকে বলো কেন ঘোড়ামুখিকে একা ওই দিক আর এই দিক সবাই মিলে ধরা হয়েছে? আমি ভাই ন্যায্য কথা বলবো, বলতে গেলে দুজনকেই বলো, না হলে ছেড়ে দাও। এই কথাটা বলতে বাধ্য হচ্ছি এই কারণে, এই কারণে একতরফা বলা হচ্ছে, এদিকে বলে আমরা স্ট্যান্ড পয়েন্টে থাকি, স্ট্যান্ড পয়েন্টে নিকুচে করেছি। আজকে আমার মনে হচ্ছে বলতে বাধ্য হচ্ছি, কারো যদি রাগ হয় সরি, ক্ষমা চেয়ে নিচ্ছি, কান ধরে ক্ষমা চেয়ে নিচ্ছি, বাট বলতে হচ্ছে যে এখানে একতরফা বলা হচ্ছে কেন? দুতরফাকেই বলা হোক। এখানে সবাই দালালিগিরি করছে, এখানে ঘোড়ামুখী বাড়িতে বসে দালাল দালালিগিরি করছে, আর যারা যাচ্ছে দুয়ারে দুয়ারে যে দালালিগিরি করছে, দিনের পর দিন পিকনিক করছে, দিনের পর দিন তারাপীঠ যাচ্ছে, দিনের পর দিন হোটেলে যাচ্ছে, রেস্টুরেন্টে যাচ্ছে, দিনের পর দিন দালালিগিরি করছে, তাকে কেন ছাড় হবে? তাকে কেন ছাড় দেওয়া হবে?
একটু বলবে? দেখো উচিত কথা বলতে গেলে ভাই গায়ে সবারই লাগে। আমার কাছে সোজা কথা, কাউকে যদি বলতেই হয় দুজনকেই বলবো, না হলে বলো না, না হলে বলো না যে আমরা স্ট্যান্ড পয়েন্টে দাঁড়িয়ে আছি প্রতিবাদ করি, এরকম প্রতিবাদের নিকুচে করছি ঝাঁটার বাড়ি এরকম প্রতিবাদের, ঠিক আছে? বলতে গেলে দুজনকেই বলো। দালালগিরি ঘোড়ামুখিও কম করছে না, ইভেন পতিতাও কিন্তু কম করছে না, দুজনাই করছে। তাই বলতে গেলে দুজনকে বলো, একজনকে সবাই মিলে কোন ঠাসা করবে, সবাই মিলে ধরবে, আর একজন ছাড় পেয়ে যাবে, এটা কিসের ভাই, কিসের প্রতিবাদ? এটা প্রতিবাদের নামে না নোংরামো করছে, এখানে ভিউজের খেলা হচ্ছে। যদি প্রতিবাদ করতে হয় দুজনকেই বলো, নাহলে ছেড়ে দাও, যে যার মতো দালালিগিরি করুক। এখানে যে যার মতো সবার অধিকার আছে, যে যার মতো কি ড্রেস পরবে, যে যার মতো কি নোংরামো করবে, যে যার মতো যা করছে করুক। এখানে কেউ বলতেছো না নোংরামো পরিষ্কার করতে এসেছি প্রতিবাদ করছে, এখানে কেউ কিছু বলতেছো না, যে যার মতো যা করছে যার যার চ্যানেলে তার অধিকার আছে, ঠিক আছে? আর যদি প্রতিবাদী করতে হয় তাহলে সবাইকে বলো, একজনকে কোন ঠাসা করার কোনো রাইট নেই। আমি কিন্তু ঘোরামুখির হয়ে কথাটা বলছি না, আমার মনে হলো আমি একটা মানুষ, ন্যায্য কথা বলার রাইট আমার আছে। প্রতিবাদ কেন করছো না? কিমা কিরকম ভাবে সংসার নষ্ট করে দিচ্ছে, এক একটা সংসার যেখানে ঢুকছে দিনের পর দিন সংসার নষ্ট করে দিচ্ছে। ও কেন ছাড় পাবে, কেন ছাড় পাবে? ওকে তোমরা কিসের ভয় পাচ্ছ? তোমরা কেন কিছু বলছো না? ওর পা চেটে যাচ্ছ, ব্যাপারটা কি? তলে তলে কি সব চাটাচাটি হচ্ছে? আমি কি কিছুই বুঝতে পারছি না? ঘোড়ামুখিকে একা বলবো না তো, আমি বলতে গেলে দুজনকেই বলবো, তাতে কারো খারাপ লাগলে লাগবে, আমার ভিডিও তাতে যদি নাও চলে চলবে না, বাট বলার আমি বলবো। প্রতিবাদ হলে এরকম করে করো, ঠিক আছে? প্রতিবাদ করতে হলে এই ভাষায় প্রতিবাদ করো। কেন একজনকে বলা হবে? কিমা দিনের পর দিন সংসার ভাঙছে না, দিনের পর দিন দালালিগিরি করছে না, সেটা কারো চোখে পড়ছে না? নাহলে ছেড়ে দাও, যে যার মতো ভিডিও করুক, যে যার মতো ভিউজ কামাক, যে যার মতো যার যার মতো, শেষে নিজের চ্যানেলে কাকে নিয়ে ভিডিও করবে তার ব্যক্তিগত ব্যাপার। তাতে কিমা করুক, তাতে ঘোড়ামুখী করুক, তাতে আমরা করি, সবাই সবাই এখানে তার অধিকার সবার আছে, সবাই সবার মতো করুক, সবার অধিকার আছে, সবাই সবার মতো চলুক, কাউকে বলার রাইট কারণ নাই। কে কি করবে আমাদেরও প্রতিবাদ করার কোনো মানেই হয় না। প্রতিবাদ করছে একজনকে বলছে, একজনকে বলছে, এটা কিসের প্রতিবাদ আমি ভাই বুঝছি না, কিমাটা কারোর চোখে পড়ে না। তো চলো, আমার এই ভিডিওটা দেখার পর অনেকে রাগ হবে, কিছু করার নেই, ন্যায্য কথা বলতে আমার কোনো কষ্ট নাই, স্পষ্ট কথাই কষ্ট নাই, সোজা কথা, স্পষ্ট কথাই কষ্ট নেই একদম। আমিও তো এই তো ঈশানীও কিছু ভালো কথা বলছে, তাই বলে কি সারাক্ষণ ঈশানীকে ঠুকে যাবো? ভালোটাও তো ঈশানী তুলে ধরছি, রিমিও তো কিছু ভুল করছে, রিমির ভুলটাও তো তুলে ধরছি। ভুলটা ভুল, ঠিকটা ঠিক, একতরফা চলা উচিত নয়। দোগলামি তো তোমরা করছো, প্রতিবাদের নামে একজনকে ঠুকে যাচ্ছ আর একজনকে কিছু বলছো না। চলো, আমার গলাটা প্রচুর ব্যথা, ঠান্ডা লেগেছে বুঝতেই পারছো। পরে আবার আসছি নেক্সট ভিডিওতে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। কারণ আমার এই প্রতিবাদটা মনে হচ্ছে নিজেদের ভিউজ কামাবার জন্য একটা সেটিং করে নেওয়া হয়েছে, এটা মনে হচ্ছে, তাই আমি বলতে বাধ্য হলাম। রাগ করো না, কেউ রাগ করো না, বলতে গেলে দুজনকেই ভাই বলতে হবে, দুজনকেই ছাড়া যাবে না। দুজনই দালালিগিরি করছে, দুজনই নোংরামগিরি করছে, এখানে নিজেদের চ্যানেল দাঁড় করাচ্ছে, দুজনাই নোংরামগিরি করছে, তাই দুজনকেই বলবো, দুজনকেই জুতাবো, তাতে কারো রাগ হলে হবে, আমার ঘন্টা ফারাক পড়ে।